হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এখানে দেখো চিরা ভিজিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো ওই চিরা দিয়ে একটা ব্রেকফাস্ট বানাবো। চিরাটাকে ভালো করে মেখে নিতে হবে। একটু স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা দিয়ে একটা সুন্দর ব্রেকফাস্ট মানে বানাবো, তো তোমরা সঙ্গে থাকো। এইভাবে আমরা চিরার পোহা, চিরার পোলাও খেয়েছি। আজকে একটা অন্যরকম ব্রেকফাস্ট বানাবো। অনেকে কাঁচা চিরা সহ্য হয় না, মানে কাঁচা চিরা খেতে পারে না, অ্যাসিডিটি হয়। যার জন্য এইভাবে করলে পরে চিরাটা আর অ্যাসিডিটি হবে না। অ্যাসিডিটি না হলে এটা খেতে পারবে আর কি। তো আজকে যার জন্য একটা ব্রেকফাস্ট তৈরি করছি। এভাবে ভালো করে মেখে নিতে হবে। এখন এই চিরাটাকে একটু এরকম বলের মতো করে নিতে হবে, গোল গোল করে বলের মতো করে তৈরি করে নিতে হবে। এটা ভালো করে মেখে নিয়েছি লবণ দিয়ে, শুধু লবণ দিয়ে, আর কিছু দিইনি এর মধ্যে। তো বন্ধুরা দেখো এরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাপিয়ে নিব। এখানে জল নিয়েছি একটা সসপ্যানে, জল নিয়ে এটাকে ফুটিয়ে নিলাম ভালো করে। নিয়ে এখানে একটা ঝাঁঝরি দিয়ে দেবো, দিয়ে এরপরে আমি এই বলগুলো দিয়ে দেবো। এই চিড়ে এরকম করে ভাপা খেতে খুব ভালো লাগে। দেখো শেষ পর্যন্ত দেখো আমি কি তৈরি করি। তো এগুলো একদম মাঝখানে করে দিয়ে দিলাম, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ স্টিম হয়ে গেলে নামিয়ে নেব। তো বন্ধুরা এটা ভাপানো হয়ে গেছে, ভাপিয়ে নিয়েছি। এখন এটাকে রান্না করে নেব। এখন এই ফ্রাই প্যান নিয়েছি, এই ফ্রাই প্যানের মধ্যে একটু তেল, সাদা তেল গরম করে নেব। এর মধ্যে একটু রসুন থেতো করে নিয়েছি, রসুন দিয়ে দেবো। এখন এর মধ্যে এক মুটকি সয়া সস অ্যাড করে দেবো, একটু ভিনিগার দিয়ে দেবো। আর কিছুটা টমেটো কেচপ দিয়ে দেবো।
এটাকে ভালো করে এর মধ্যে বলগুলো দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নেব। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও। এরকম চিড়ে দিয়ে, আলু দিয়ে। এখন এর উপর দিয়ে একটু স্প্রিং অনিয়ন দিয়ে আর একটু ভেজে দেবো। ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভেজে নিতে হবে। অনেকক্ষণ ধরে এটাকে ফ্রাই করে নিতে হবে। একটু ভালো করে ঝাঁকিয়ে দিতে হবে এরকম করে। খুব সুন্দর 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 ভাজাটা তাহলে সুন্দর হবে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে অল্প হিটে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। তো স্বাদটা বেশি হয় ভেজে নিলে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে এরকম করে।
এটা ভাজা হয়ে গেছে আমার, এখন নামিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে। এভাবে করে সকালে ব্রেকফাস্ট, এভাবে সকালে ব্রেকফাস্ট বানিয়ে ফেলতে পারো, খুব ভালো হয়, খুব নরম আর খুব সফট, খেতেও খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা পাশে থেকো, ভিডিওগুলো তোমরা একটু ফলো করো, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট তো অবশ্যই করবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকে এই পর্যন্তই।